আমি রুমি। প্রত্যেক দিন রাত হতেই আমার ভাসুর আমার গায়ে হাতে সরিষার তেল মালিশ করে দিত। আর যখনই আমার ভাসুর আমার গায়ে হাতে তেল মালিশ করত, তখনই আমার ভীষণ ইচ্ছে করত, কারণ আমার ভাসুর তো একজন সুদর্শন পুরুষ ছিলেন, তাকে দেখে তো যে কোনো মেয়ে তার দিকে আকর্ষিত হতো। আমি একজন 23 বছরের খুব সুন্দরী ও তরুণী বিধবা। আমার 3 বছরের একটা বাচ্চা মেয়ে আছে। তারপর সেদিন রাতে আমার ভাসুর যখন আমাকে সরিষার তেল মালিশ করতে আসে, তখন আমার ওই বাচ্চা মেয়ে ভীষণ ঘুমে ছিল। তারপরে সারা রাত ধরে আমাদের মাঝে যা হয় সেটা শুনে তো আপনারাও আশ্চর্য হবেন। আমার 19 বছর বয়স হতে না হতেই আমার বাবা মা বাড়ি থেকে আমার বিদায় করে দিয়েছিল। কিন্তু হায়রে আমার কপাল দুর্ভাগ্য, কারণ আমাদের বিয়ের 5 বছর পরেই তো আমার স্বামী মারা যায়। আমার স্বামীর মারা যাওয়ার পরেই এটাই ভাবতাম যে আমার কপালটা কেন এতটা খারাপ লেখা ছিল, কারণ আমার স্বামী যেমনই ছিল না কেন সে তো আমাকে ভীষণ ভালোবাসতো। আসলে আমার স্বামী কোনো কাজকর্ম করতে চাইতো না, সে ভীষণ অলস টাইপের ছিল। সে সারাদিন বাড়িতে ঘুমিয়ে ও বসে থেকে কাটিয়ে দিত। এমনকি আমি তাকে অনেক বলতাম যে তুমি তোমার দাদার সঙ্গে গিয়ে কমপক্ষে দোকানে তো বসতে পারো, কিন্তু সে আমার কোনো কথায় গুরুত্বই দিত না এবং আমার ভাসুরও তাকে কোনো দিন চাপ দিতেন না দোকানে যাওয়ার জন্য। আমার ভাসুরের অনেক বড় সারের দোকান ছিল এবং উনি একজন পাকা ব্যবসায়িক লোক ছিলেন। ওইদিকে আমার ভাসুর এতটাই কর্মযোগ্য ও দায়িত্বশীল পুরুষ ছিলেন যে আমাদের স্বামী স্ত্রী ও আমাদের বাচ্চার সমস্ত খরচ উনিই দিতেন। উনি আমাদের ভীষণ খেয়াল রাখতেন। কিন্তু জানি না কেন নিজের ছোট ভাইয়ের বিয়ে দেওয়ার পরেও সে কোনোদিন নিজের সংসারের ব্যাপারে ভাবেননি, নিজে কোনোদিন বিয়ে করার ব্যাপারে মানে এতটুকুও ভাবেননি। আসলে আমার বর যখন বেঁচে ছিল তখন আমিও আমার বর মিলে ভাসুরের সঙ্গে ঠাট্টা করতাম সে এবার যাতে একজনকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসেন, কিন্তু সে কোনো মতেই বিয়ে করতে রাজি হননি। আমার ভাসুর বলতেন, তোমরাই আমার সংসার, তোমরাই আমার সব, তাই আজকের পর থেকে আমাকে আর কোনোদিন বিয়ে করতে বলবে না। তারপর একদিন আমরা সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করার পরে যখন যে যার ঘরে নিজের মতো শুয়ে পড়ি, তখন সকালবেলাতে আমার পায়ের তলা থেকে মাটিটাই সরে যায়, কারণ সেদিন সকালবেলা আমার বর আর ঘুম থেকে উঠেইনি, সে এই পৃথিবী ছেড়ে চলে গেছিল এবং আমার পুরো সংসারটা উজাড় হয়ে গেছিল। স্বপ্নেও কোনোদিন ভাবতে পারিনি যে একটা রাতের মধ্যেই আমার জীবনটা এইভাবে উল্টো পাল্টে হয়ে যাবে। ওই সময় আমার বাচ্চা মেয়েটার বয়স মাত্র 3 বছর। সে তো এটাও বুঝতো না যে তার বাবা তাকে একা রেখে এই পৃথিবী ছেড়ে চলে গেছে, সে যে আর কোনোদিন বাবা বলতে পারবে না। বরের চলে যাওয়ার পরে তো ভেবেই নিয়েছিলাম যে আমার জীবনটা শেষ হয়ে গেছে, কারণ যতই হোক না কেন একটা সধবা ও বিধবা মহিলার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। স্বামী যেমনই থাক না কেন, সে তার স্ত্রী ও বাচ্চার মাথায় ছাতা থাকে। বরের মারা যাওয়ার পরে আমার মাথার ছাদটাই সরে গেছিলো। এমনকি বরের মারা যাওয়ার পরে আমার বাবা মা এসেছিল এবং আমাকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য। আমার বাবা মা গরিব হলেও আমার কষ্টের কথা মনে করে আমাকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য এসেছিল। কিন্তু সেদিন আমার ভাসুর আমার বাবা মায়ের সামনেই আমার মাথায় অনেক ভালোবেসে হাত বুলিয়ে দিয়ে বলেছিল, রুমি কোথাও যাবে না, রুমি এই বাড়িতেই থাকবে, এই বাড়িটা তো রুমির। তারপর আমার ভাসুর আমার বাবা মাকে বলেছিল, রুমি ও আমার সোনা মা যদি এই বাড়ি ছেড়ে চলে যায় তাহলে আমি কিভাবে থাকবো, আপনারা এটা ভেবেছেন? তাই আপনারা একদম নিশ্চিন্তে থাকবেন, আমি রুমি ও আমার সোনা মায়ের খেয়াল রাখবো, তাদের কোনো কষ্ট হতে দেব না। সেদিন ভাসুরের কথা শুনে আমি আর বাবার মায়ের সঙ্গে বাড়ি যাইনি। তারপর সেদিন রাত্রেবেলায় যখন বরের কথা মনে করে আমি নিজের ঘরের জানালার একটা কোণায় বসে আমার মেয়েকে জড়িয়ে ধরে কান্নাকাটি করছিলাম, ওই সময় আমার কান্নার আওয়াজ পেয়ে আমার ভাসুর থালায় কিছু খাবার নিয়ে আমার ঘরের ভিতরে প্রবেশ করেছিল। কারণ বরের চলে যাওয়ার পরে আমি 2-3 দিন ধরে না খেয়েই ছিলাম। তারপর সেদিন রাতে আমার ভাসুর আমার হাত ধরে বিছানায় বসিয়েছিলেন এবং আমার মেয়েকে নিজের কোলে তুলে নিয়ে স্নেহ আদর করেছিলেন এবং আমার মেয়ের কপালে আলতো চুমু দিয়ে তাকে খুব স্নেহ যত্ন করেছিলেন। আমার মেয়েকে আমার ভাসুর ছোট থেকেই সোনামা বলেই ডাকতেন। তারপর প্রথমে আমার ভাসুর আমার মেয়েকে নিজের কোলে বসিয়ে খাবার খাওয়ায় এবং তাকে ঘুম পাড়িয়ে দেয়। তারপর আমার ভাসুর আমার পাশে বসে অনেক আদর করে আমার চোখের জল মুছে দেন এবং আমার হাত ধরে বলেন, রুমি তুমি একদম চিন্তা করবে না, আমি তো আছি তোমার পাশে। তুমি আমার ভাইয়ের বিধবা হয়ে গেছো, এর থেকে কষ্টদায়ক কথা আমার কাছে আর কিছুই হতে পারে না। তুমি যেমনই তোমার স্বামীকে হারিয়েছ, ঠিক তেমনই আমি আমার স্নেহের ছোট ভাইকে হারিয়েছি। আমি আমার ভাই কতটা ভালোবাসতাম সেটা তুমি খুব ভালো করেই জানো, কিন্তু তা সত্ত্বেও বুকে পাথর রেখে সব কিছু মেনে নিতে হচ্ছে। কিন্তু আমার ভাইয়ের মেয়ে মানে আমার মেয়ে, তাই তোমার মেয়ে আমাকে বাবা বলেই ডাকবে। তারপর আমার ভাসুর অনেক ভালোবেসে আমাকে নিজের হাতে খাবার খাইয়ে দেন এবং জানি না কেন সেদিন আমার ভাসুরের আমার প্রতি অনেক স্নেহ দেখে আমিও তার ভালোবাসায় উন্মুক্ত হয়ে পড়েছিলাম। বরের মারা যাওয়ার পরে আমার ভাসুর আমার এতটাই খেয়াল রাখতেন, যে আমি দিন দিন তার প্রতি আকর্ষিত হচ্ছিলাম। যতবার আমার মনে ভাসুরের প্রতি কিছু উল্টোপাল্টা ভাবনা আসতো, তখনই আমি নিজেকে আটকে রাখতাম এটা বলে যে আমি আমার ভাসুরের ভাইয়ের একজন বিধবা মহিলা, তাই ভাসুরের প্রতি অন্য কিছু ভাবনা চিন্তা করা আমার জন্য পাপ। কিন্তু জানি না কেন উনি আমার এতটাই খেয়াল রাখতেন যে আমি দিন দিন কিন্তু আমার বরের কথা ভুলতে শুরু করে দিয়েছিলাম। এইভাবে প্রায় আমার বরে মারা যেতে প্রায় এক মাস হয়ে যায় এবং এক মাসে ভাসুরের প্রতি যত্ন ও ভালোবাসা পেয়ে আমি বরকে ভুলতে শুরু করে দিয়েছিলাম। এদিকে আমার মেয়ে আমার ভাসুরকে বাবা বলতে শুরু করেছিল। তারপর সেদিন যখন আমার মেয়ের জামা কাপড় কাচার পরে ছাদে মেলে দিতে নিয়ে যাচ্ছিলাম, তখন হঠাৎ করে আমি সিঁড়ি থেকে পা মচকে নিচে পড়ে যাই। আমার পড়ে যাওয়ার আওয়াজ শুনতে পেয়ে আমার ভাসুর মেয়েকে ঘরে বসিয়ে রেখে যখন আমার কাছে আসে, তখন দেখে যে আমি পা মচকে ব্যথার চোটে নড়াচড়াও করতে পারছিলাম না। ওই সময় পায়ের ব্যথার জন্য মনে হচ্ছিল যেন আমার প্রাণটাই বেরিয়ে যাচ্ছে। তখন আমার ভাসুর আমার কাছে এসে আমার হাত ধরে আমাকে ওঠানোর চেষ্টা করলেন এবং বললেন, তুমি কিভাবে কাজ করো, নিজের খেয়াল রাখতে পারো না রুমি, তোমার যদি কিছু হয়ে যায় তাহলে তোমার মেয়েটার কী অবস্থা হবে ভেবে দেখেছো? ওই সময় আমার ভাসুর যখন আমার যত্ন করছিলেন, তখন আমি তার দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিলাম এবং জানি না কেন আমার মনে উন্মাদনা চলছিল যে আমি হয়তো ভাসুরের স্নেহ পেয়ে তাকে হয়তো মনে মনে পছন্দ করতে শুরু করেছি। তারপর আমার ভাসুর যখন আমার হাত ধরে ওঠানোর চেষ্টা করেন, তখন ব্যথার চোটে অনেক বেশি কান্নাকাটি করছিলাম, এমনকি আমার দাঁড়ানোরও মানে ক্ষমতাটুকুও ছিল না। তারপর বাধ্য হয়ে আমার ভাসুর যখন দেখে যে আমি পা নিয়ে দাঁড়াতে পারছি না, তখন আমাকে কোলে তুলে নিয়েছিলেন। আমাকে কোলে তুলে ঘরের বিছানায় বসিয়ে দিয়েছিলেন এবং বলেছিলেন, তুমি এখানেই বসে থাকো, আমি গরম সরিষার তেল নিয়ে আসছি। গরম সরিষার তেল দিয়ে তোমার পাটা মালিশ করলে তুমি একটুখানি আরাম পাবে। তারপরে আমি ডাক্তারের কাছে নিয়ে তোমার পায়ের ব্যথার জন্য ওষুধ নিয়ে আসব। জানি না কেন ধীরে ধীরে আমার মনে হচ্ছিল আমি যেন আমার ভাসুরকে আমার কাছে পেতে চাইছি। তার মায়া ভরা কথা এবং তার মেয়ের প্রতি এত ভালোবাসা দেখে আমি সত্যিই তার প্রেমে পড়ে গেছিলাম এবং আমি এই কথাটা বুঝতে আমার প্রায় 2 মাস সময় লেগেছিল যে আমি তো সত্যিই আমার ভাসুরকে ভালোবেসে ফেলেছি এবং এটাই তো স্বাভাবিক ব্যাপার। কারণ আপনারা ভেবে দেখুন, একটা বিধবা মহিলাকে কোন পুরুষ যদি এত খেয়াল রাখে, তার যত্ন করে এবং তাকে মুখের ভালোবাসা দেয়, তাহলে তো সেই মেয়েটা একদিন না একদিন তার প্রেমে পড়বেই। কোনো মেয়ের স্বামী মারা যাওয়ার পরে কষ্টটা যে কতটা, সেটা তো আমার মতোই একটা বিধবা মহিলাই বুঝতে পারবে। কিন্তু আমার ভাসুরের মনেও কি আমার প্রতি এই আবেগটা ছিল, নাকি সে আমাকে অন্য কিছু ভাবত, নাকি আমি নিজে মনে থেকে এটা ভেবে বসেছিলাম যে আমার ভাসুরও হয়তো আমাকে ভালোবাসে, আর সে যদি আমাকে ভালো নাই বা বাসে, তাহলে কেন আমার ভাসুর আমাকে এতটা স্নেহ ও আমার খেয়াল রাখতেন? তার মানে নিশ্চয়ই তার মনেও আমার প্রতি কিছু না কিছু ছিল। আমার ভাসুর আমার যত্ন করতেন এবং খেয়াল রাখতেন, কিন্তু একজন স্বামীতে যেমন তার স্ত্রীর আদর করে, সেই আদরটা আমার ভাসুর আমাকে করতেন। আমি তো অনেক সুন্দরী ও তরুণী বিধবা ছিলাম, চাইলে আমার ভাসুর আমার কাছে আসতে পারত এবং আমিও হয়তো মনে মনে এটাই চাইছিলাম। কিন্তু আমার বরের মারা যেতে 2 মাস হয়ে যাওয়ার পরেও আমার ভাসুর কোনো দিন সেই রকম নজরে বা সেই রকমভাবে আমার কাছে কখনোই আসেননি। আমার ভাসুর যতক্ষণে সরিষার তেল আনতে রান্নাঘরে গেছিলেন, ওই সময় আমার মানে আমি নিজে মনে মনে এই কথাগুলো ভাবছিলাম। ঠিক তখনই আমার ভাসুর আমার ঘরের ভিতরে আসেন এক বাটি সরিষার তেল নিয়ে। তারপর আমার কাছে বসে আমাকে বলল, রুমি, তোমার পাটা আগে বাড়াও, আমি ভালো করে তেল মালিশ করে দিচ্ছি। আমি তো ওই সময় ভাসুরের মুখের দিকে তাকিয়েছিলাম এবং তাকে আর কোনো রকম প্রশ্ন না করে আমার পাটা তার দিকে বাড়িয়ে দিয়েছিলাম। তারপর আমার ভাসুর আমার শাড়ি ও সায়া একটুখানি তুলে আমার পায়ে অনেক ভালো করে তেল মালিশ করতে লাগলেন। ওই সময় আমি নিজের উত্তেজনা ধরে রাখতে না পেরে ভেবেই নিয়েছিলাম যে আজ আমি ভাসুরকে নিজের মনের সব কথা বলবো। কিন্তু ওই সময় আমার ভাসুর যখন আমার পায়ে তেল মালিশ করছিলেন, তখন সে আমাকে যা যা বলছিলেন সেটা শুনে তো আমার পায়ের তলা থেকে মাটিটাই সরে গেছিলো। আসলে ভাসুর আমাকে কিছু বলার আগে আমি ভাসুরকে বলেছিলাম যে বরের মারা যাওয়ার পরে আপনি আমার এতটা খেয়াল রেখেছেন, আজ আমি নিজের সব দুঃখ কষ্ট ভুলে গেছি। বরের মারা যাওয়ার পরে আপনি ও আমার ও আমার মেয়েকে নিজের মেয়ের মতো করে আদর ও ভালোবাসা দিয়েছেন, আমার ছোটোখাটো প্রত্যেকটা জিনিসের খেয়াল রেখেছেন। আপনি কেন আমাদের এত খেয়াল রাখেন? আপনি তো আমার প্রত্যেকটা জিনিসের খেয়াল রাখেন। শুধু আমাদের মাঝে স্বামী ও স্ত্রীর যে ভালোবাসাটা হয় বা আদর হয় সেটাই শুধু বাকি রয়েছে। আমার ভাসুর তখন আমার পা থেকে হাত সরিয়ে দিয়ে বলল, রুমি, তুমি এটা কী ধরনের কথা বলছো? তুমি আমার ভাইয়ের বিধবা বলে আমি তোমার এতটা খেয়াল রাখি, কিন্তু আমি তোমাকে কোনোদিন সেরকম নজরে দেখিনি। না হলে তো এতদিন কবেই তোমার সঙ্গে আমার সম্পর্ক তৈরি হয়ে যেত। আমি তখন আমার ভাসুরের হাত ধরে বললাম, আমি আপনার ভাইয়ের বিধবা বলে আপনি আমার খেয়াল রাখেন, নাকি আপনার মনেও আমার প্রতি অনেক ভালোবাসা আছে? আমার ভাসুর তখন নিজের হাত থেকে আমার হাতটা ছাড়িয়ে দিয়ে বলল, রুমি, তুমি এগুলো কী ধরনের কথা বলছো? আমি তোমাকে কোনোদিনই সেরকম নজরে দেখিনি, কারণ তুমি আমার ভাইয়ের বিধবা। আমি তখন রেগে আমার ভাসুরকে বললাম, আপনার ভাই মারা গেছে, আমি আপনার ভাইয়ের বিধবা হতে পারি, কিন্তু এইভাবে কতদিন চলবে? সমাজের লোকেরা তো এটাই বলবে যে আমাদের মধ্যে সব সম্পর্ক আছে।
আমার ভাসুর তখন যা বলেছিলেন সেটা শুনে তো আমার পায়ের তলা থেকে যেন মাটিটাই সরে গেছিল। আমার ভাসুর তখন আমাকে বলেছিলেন, সমাজের লোকেরা কে কী ভাবছে তাতে আমার কোনো কিছুই যায় আসে না। আমার ভাসুর তখন আমাকে বলেছিলেন, দেখো রুমি, আমি তোমার জন্য একটা ভালো ছেলের খোঁজ করেছি এবং ভালো ছেলের খোঁজ পেলেই আমি তোমার বিয়ে দেব, তাহলে তো সমাজের লোক আর আমাদের ব্যাপারে খারাপ কিছু ভাববে না। আমি তখন অনেক রেগে আমার ভাসুরকে বলেছিলাম, আপনি যখন আমার দ্বিতীয় বিয়ে দিতে চাইছেন তাহলে আপনি আমার কেন এতটা খেয়াল রেখেছেন? আপনি নিজেও তো আমাকে বিয়ে করতে পারেন। আর আপনি যদি আমাকে ভালো না বাসেন তাহলে এতদিন ধরে আমার কেন খেয়াল রেখেছেন এবং আমার মেয়েকে কেন নিজের মেয়ের মতো ভালোবাসতেন? আমি তো আপনাকে ভালোবেসে ফেলেছি। সেদিন থাকতে না পেরে আমি নিজের মনে সব কথা ভাসুরকে বলেছিলাম। তারপর আমি উনার চোখের দিকে তাকিয়ে বলেছিলাম, আপনি আমার চোখের দিকে তাকান। তারপরে আমার ভাসুর যখন আমার চোখের দিকে তাকায় তখন আমি বলেছিলাম, জানি আপনি মনে মনে আমাকে পছন্দ করেন ও ভালোবাসেন, তাহলে আপনি কেন আমার অন্য লোকের সঙ্গে দ্বিতীয় বিয়ে কথা বলছেন? অন্য কাউকে বিয়ে করতে পারবো না, দ্বিতীয় বিয়ে করলে তো আমি আপনাকেই করব, না হলে চিরকাল মেয়েকে নিয়ে একাই থাকব, কিন্তু অন্য লোকের সঙ্গে দ্বিতীয় বিয়ে কখনোই করতে পারবো না। আমি যখন আমার ভাসুরকে অনেক বেশি চাপ দিয়ে বলেছিলাম তার মনের কথা প্রকাশ করার জন্য, তখন সে বাধ্য হয়ে আমাকে জড়িয়ে ধরে বলেছিল, হ্যাঁ রুমি, আমিও তোমাকে অনেক ভালোবাসি। তোমার খেয়াল রাখতে রাখতে আমিও যে কখন তোমাকে মন থেকে ভালোবেসে ফেলেছি আমি নিজেও সেটা জানতে পারিনি, কিন্তু আমি তোমাকে কখনো বিয়ে করতে পারবো না, তাই আমার ভালোবাসার কোনো মূল্য নেই। ভেবেছিলাম আমি কোনোদিন তোমাকে আমার মনের কথা বলবো না, কিন্তু বাধ্য হয়ে সব কিছু আজ বলে ফেললাম। এমনকি আমার কিছু বাধ্যতা আছে। আমি তখন ভাসুরের গালে হাত দিয়ে ওনার চোখের দিকে তাকিয়ে বললাম, আপনি যদি আমাকে বিয়ে না করেন তাহলে আপনি কি ভাবছেন আমি অন্য কারোর সঙ্গে বিয়ে করলে সেই লোকটা কি আমার মেয়েকে আপনার মতো এতটা ভালোবাসা দিতে পারবে? আমি তো না হয় স্বামীর ভালোবাসা ও সুখ পেয়ে যাব, কিন্তু আমার মেয়েটার কি হবে? আমার মেয়ে একজন বাবার মতোই আপনার কাছে যতটা ভালোবাসা পাচ্ছে সেই ভালোবাসাটা কি অন্য কোনো পুরুষের কাছ থেকে পাবে? আমি জানি আপনার কী বাধ্যতা আছে, আপনি সমাজের লোকের কথা মনে করে আমাকে বিয়ে করতে চান না, তাই তো? আমার ভাসুর তখন বলেছিলেন, আমি তোমাকে কেন, আমি অন্য কোনো মেয়েকেও বিয়ে করতে পারবো না। আমি যে মেয়েকে বিয়ে করব সেই মেয়েটার পুরো জীবনটাই নষ্ট হয়ে যাবে। এই কথাগুলো বলে আমার ভাসুর ওই সময় আমার ঘাড়ে মাথা রেখে কাঁদতে শুরু করেছিলেন এবং আমি সেদিন প্রথম আমার ভাসুরের চোখে জল দেখতে পেয়েছিলাম। আমি তখন আমার ভাসুরকে জিজ্ঞেস করেছিলাম যে আপনাকে আজ বলতেই হবে যে আপনি এতদিন কেন বিয়ে করেননি। তারপর আমার ভাসুর না পেরে যখন আমাকে সত্যি কথাটা বলেছিলেন, তখনই সত্যি কথাটা শুনে আমার পায়ের তলা থেকে যেন মাটিটাই সরে গেছিল।
কারণ আমার ভাসুর একজন নপুংসক ছিলেন, এই কারণে উনি বিয়ে করেননি। আর এই জন্যই উনি আমাকে ভালোবাসা সত্ত্বেও বিয়ে করতে রাজি হননি। উনি আমাকে বলেছিলেন, রুমি, যদি তোমাকে বিয়ে করি তাহলে কোনোদিন স্বামীর সুখ দিতে পারবো না এবং তোমার পুরো জীবনটাই নষ্ট হয়ে যাবে। এই সব কিছু জানার পরেও কি তুমি আমাকে বিয়ে করবে? কারণ তুমি তো স্বামীর সুখটাই কোনো দিন পাবে না, তুমি শুধু আমার কাছ থেকে মুখের ভালোবাসা এবং যত্নটাই পাবে, কিন্তু কোনোদিন স্বামীর আদর ও সুখ পাবে না। এবার তুমি বলো, তুমি কি সব কিছু জানার পরেও আমার মতো একজন নপুংসকের সঙ্গে বিয়ে করতে তোমার বাকি জীবনটা কাটাতে পারবে? ভাসুরের মুখ থেকে সব কিছু সত্যি কথা জানার পরে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়েছিল। তারপর কিছুক্ষণ আমার ভাসুরের চোখের দিকে তাকানোর পরে আমি ওনার হাত ধরে বলেছিলাম, আপনার আমার প্রতি এত ভালোবাসা ও যত্ন আমার জন্য অনেক, তাই আমি আপনার মনের ভালোবাসা পেয়ে চিরকাল কাটিয়ে দিতে পারবো। তাই আমি আপনাকে বিয়ে করতে রাজি আছি, কারণ শরীরের সুখের চাইতে মনের সুখটাই হচ্ছে আসল ভালোবাসা। তারপর কিছুদিন পরেই আমার বাবা মাকে ডেকে সব কিছু বলেছিলাম এবং আমার বাবা মাও চেয়েছিল যে আমার ভাসুর যাতে আমাকে বিয়েটা করে নেয়, কিন্তু আমার বাবা মাকে আমরা এইটা কথা বলিনি যে আমার ভাসুর একজন নপুংসক ছিল, কারণ আমি চাইনি যে আমি যাকে সত্যিকারের ভালোবাসি তাকে যাতে কেউ ছোট করে বা অপমান না করে। তারপর সেদিন কোর্টে আমার বাবা মায়ের উপস্থিতিতে আমরা দুজনে কোর্ট ম্যারেজ করেছিলাম। বিয়ের পরে এখন প্রত্যেক দিন রাতে আমার ভাসুর, মানে আমার দ্বিতীয় বর, আমার গায়ে হাতে তেল মালিশ করে দেয় এবং এখন আমি আমার বরের সঙ্গে অনেক, আমার মেয়েকে নিয়ে অনেক সুখে আছি এবং আমি আমার বরকে কোনোদিন এটা নিয়ে হেনস্থা করি না যে সে একজন নপুংসক। এইভাবে আমরা দুজন দুজনকে পেয়ে এখন অনেক সুখে আছি এবং ভালোও আছি। সব সময় কিন্তু শারীরিক সুখটাই সব কিছু হয় না, মনের সুখটাই আসল সুখ। যে মানুষটা প্রত্যেকটা মুহূর্তে আমার পাশে এসে দাঁড়ায় এবং এর থেকে বড় পাওনা আমার জীবনে আর কিছুই হতে পারে না। তাই আমি দ্বিতীয়বার আমার ভাসুরকে আমার বরের রূপে পেয়ে অনেক খুশি আছি। বন্ধুরা, আজকের গল্পটি আমি এখানেই শেষ করছি। গল্পতে কোনো ভুল ত্রুটি থাকলে আমাকে ক্ষমা করে দেবেন। গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। ধন্যবাদ।